আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে নানা শ্বশুরের বাড়িতে চলে আসলাম। দেখেন বাড়িঘরের কি অবস্থা। যেহেতু নানা নানু মারা গিয়েছে, তার কারণে বাড়ির অবস্থা এরকম, মামা নেই। তো মার চাচাতো ভাই, মানে আমার খালা শাশুড়িদের সবাইকে দাওয়াত করেছে, তো ওই দাওয়াতে আমরা চলে আসছি। এদিকে দেখেন বাচ্চারা খুব সুন্দরভাবে খেলা করছে। তো ছোটকালের কথা মনে পড়লো ওদের খেলনা দেখে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখেন আখ গাছ দেখতে পেলাম নানার বাড়ি থেকে, তো ওইখানেই চলে যাব আমরা সবাই মিলে। তার উপর দেখতে পেলাম পুকুরের পাশে একটা বড়ি গাছ আছে, ওইখান থেকে কয়েকটা ছেলে বড়ি পাড়ছে। তো যদি বড়িগুলা পাকা দেখি তাহলে ওদের কাছ থেকে চেয়ে খাবো, কিন্তু না, বড়িগুলো একদম কড়া ছিল, তার জন্য আমরা এখান থেকে চলে যাব। দেখেন আমার ছোট ননদের কত ভালোবাসা আমার প্রতি, ফুল ছিঁড়ে এনে বলতেছে যে ভাবি নাও, এই তাকিয়ে আবার জান্নাতিকে দেখে ফুল দিচ্ছে। তো আমার মেয়েটাও আমাকে দিচ্ছে ফুল, সবার দেখা দেখি। তো এই যে দেখেন ওরা কত দূর চলে গিয়েছে। এদিকে শিফা মা এসে আমাকে বলতেছে, আম্মু আমাকে একটু কোলে নাও, কি বলবো, ছোট মানুষ তো, ও বেশিক্ষণ হাঁটতে পারে না। তো এই যে চলে আসলাম। এই যে এখান থেকে একটা সিয়াম আখ চুরি করে নিবে, তো ননদ বলতাছে যে তুমি এখান থেকে একটা আখ চুরি করো। তো এখান থেকে এখন একটা নিয়ে তারপর খাবে সবাই মিলে। যে সিয়াম দৌড় বলতাছে যে আমি নাই, তো আমি বলতাছি যে তোমরা যা করার করো, আমি আগেও নাই পিছেও নাই, একটু দুষ্টামি করতেছি। ওইটা হচ্ছে আমার ভাই। এদিকে দেখেন পাতা ভর্তি চারটা বস্তা। তো এই যে একটা আখ ক্ষেত, এই যে এখানে একটা আখ ক্ষেত, দুইটা আখ ক্ষেত ছিল। তো আমরা আবার চলে যাচ্ছি বাড়িতে। আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।